যদি তোমাদের এমন সংখ্যার বর্গ করতে দেওয়া হয় যেখানে এক সংখ্যাটি পরপর থাকবে, তাহলে তোমরা সেটা কিভাবে নির্ণয় করবে? মনে করো তোমাদের বলা হলো যে একশো এগারো স্কোয়ার, এটার বর্গ কত হবে, ঠিক আছে, একশো এগারোর বর্গ কত হবে, তো তোমরা কিভাবে বের করবে? তো তোমরা দেখবে যে এক এখানে কয়টি আছে, তো দেখো এখানে এক আছে তিনটি। তো তো আমরা কি করব, যেহেতু এক তিনটি আছে তাই আমরা এক দুই তিন এভাবে লিখবো, ঠিক আছে, মানে যটাই এক থাকবে তত পর্যন্ত আমরা পরপর লিখবো। এরপরে আমরা কি করব, তিন থেকে এখানে তিন আছে, তিন থেকে আমরা কমাতে শুরু করব এবং এক পর্যন্ত কমাবো, ঠিক আছে। তো তিনের পরে যদি কমাই তো কত হবে দুই, দুইয়ের পরে কমালে কত হয় এক। তো দেখো এটা হয়ে গেল আমাদের অ্যান্সার, অর্থাৎ এখানে এক দিয়ে শুরু হবে এবং এক দিয়ে শেষ হবে। মনে করো এক আছে চারটি, অর্থাৎ এক হাজার একশো এগারো স্কোয়ার আছে, তো কিভাবে বের করবে? এখানে এক আছে চারটি, তো আমরা এক থেকে চার পর্যন্ত লিখব, এক দুই তিন চার। এবারে আমরা চার থেকে কমাতে শুরু করব, চার থেকে কমালে কত হবে, চারের পর যদি কমাই তিন, তিনের পর কমালে কত হবে দুই, দুইয়ের পর কমালে এক। তো দেখো এক দিয়ে শুরু এক দিয়ে শেষ, তো আমাদের অ্যান্সার এটাই। তো এইভাবে তোমরা যে কোনো যদি পরপর এক থাকে তাহলে তোমরা এভাবে নিমেষের মধ্যে বর্গ বের করতে পারো। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।